সিনেমার ঘোষণা দিয়ে গোপনে দেশ ছাড়লেন শাবনূর। দীর্ঘদিন পর দেশে ফিরেছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শাবনূর। দেশে ফিরে রঙ্গনা নামের একটি সিনেমা দিয়ে পর্দায় ফেরার ঘোষণা দেন তিনি। এরপর এই প্রযোজনা প্রতিষ্ঠান ও নির্মাতা ব্যানারে এখনও ভালোবাসি নামে আরও একটি সিনেমার ঘোষণা দেন এই নায়িকায়। গত দশই ফেব্রুয়ারি এম এস ফিল্মসের ব্যানারে নির্মিত সিনেমাটির মহরত অনুষ্ঠিত হয়েছে রাজধানীর ঢাকা ক্লাবে, যেখানে উপস্থিত ছিলেন শাবনূর নিজেও। এই নায়িকা সে সময় জানান, এখানে থেমে থাকবে না, পরপর কাজ করব, চেষ্টা করব একটির পর আরও কিছু কাজ করার। স্বাভাবিকভাবেই শাবনূর ভক্তরাও ধরে নিয়েছেন শীঘ্রই শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়বেন এই নায়িকা। কিন্তু তাদের জন্য যে একটা দুঃসংবাদ অপেক্ষা করেছিল, হঠাৎ দেশ ছেড়েছেন শাবনূর। নায়িকার ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন, সিনেমার মহরতের পরপরই দেশ ছেড়েছেন তিনি। কাউকে বিষয়টি সেভাবে সেভাবে জানায়নি, অনেকটা গোপনেই দেশ ছেড়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা। কবে ফিরবেন সেটাও কেউ জানে না। এদিকে সিনেমার ঘোষণা দিয়ে হঠাৎ সামনে চলে যাওয়ার কারণে চিন্তায় পড়েছে পরিচালকরা। তারা শঙ্কা প্রভু প্রকাশ করেছে কাজ থেমে যাবে কিনা। প্রসঙ্গত, গত বছরের শেষ দিকে দেশে এসেছিলেন শাবনূর। এরপর নিজের জন্মদিনে চয়নিকা চৌধুরী পরিচালনায় মাসুম আহমেদের সঙ্গে জুটি বেঁধে মাতাল হাওয়া সিনেমার অভিনয়ের কথা জানিয়েছিলেন তিনি। এর মধ্যে রঙ্গনা সিনেমা দিয়ে পর্দায় ফেরার ঘোষণা দেন শাবনূর। গত দশই ফেব্রুয়ারি রাতে ঢাকা ক্লাবে সিনেমার মহরত অনুষ্ঠানের আয়োজন করেছিল সংশ্লিষ্ট। রঙ্গনার ফার্স্ট লুক প্রকাশ পেয়েছে এম এস মুভিজের ব্যানারে। রঙ্গন প্রযোজনা করেছেন মৌসুমী আক্তার মিথিলা। এদিকে মহরতে শাবনূরকে নিয়ে আরও একটি সিনেমা নির্মাণের ঘোষণা দেন প্রযোজনা সংস্থা এম এস ফিল্মস। এখনও ভালোবাসা সিনেমা নির্মাণ করবেন রঙ্গনার পরিচালক রাফ রাফায়াত। দুটি সিনেমার অভিনয় করার কথা অনেকটা নিশ্চিতভাবে জানান তিনি। এই জন্য নিজেকে প্রস্তুত করার ঘোষণা দেন। এরই মধ্যে গোপনে দেশ ত্যাগের বিষয়টি ভালোভাবে নিচ্ছে না চলচ্চিত্র অঙ্গনের তারকারা।